নমস্কার বন্ধুরা, আমি শৈবাল, আমার শৈবাল ন্যাচারাল ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাসন্তী মন্দিরে। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। যারা আমার দেশের মানুষ এবং যারা আমার দেশের বাইরের মানুষ, সবাইকে জানাই বুক ভরা ভালোবাসা। এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বা সাবস্ক্রাইব করে রাখোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারাই। সবাই মিলে একটা সেলফি তুলে নিচ্ছি, মাসির মেয়ে, বোন, বৌদি এবং দাদা। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো এবং তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাও বন্ধুরা। মামার বাড়ির বাসন্তী পুজো, তার মজাটা কিন্তু আলাদা বন্ধুরা। তো এই মুহূর্তে ছবি তোলা হবে। ছবি তোলার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে, কে কিভাবে ছবি তুলবে। এখানে মা, মামিমা, মাসি এবং আমার বোন। এখন সমস্ত ভাই বোনদের ছবি তোলার পর্ব চলছে। তোমরা সঙ্গে থেকো, তোমরা এইভাবে ভালোবাসা দিয়ে যাও বন্ধুরা। এখানে আমি, মাসির মেয়ে বোন এবং মামার ছেলে ভাই, এরাই হলো আমার বাহন। সবাইকে জানাই শুভ মহানবমীর প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তোমাদেরকে আমি বাসন্তী পুজোর রামনবমীর পুজো দেখাতে পারলাম না বন্ধুরা, তার জন্য আমাকে ক্ষমা করে দিও। মন খারাপ করো না বন্ধুরা, আমি তোমাদেরকে রাতে সন্ধি পুজো দেখাবো। তোমরা যেইভাবে আমাকে ভালোবেসে যাচ্ছ বন্ধুরা, একই রকমভাবে আমাকে ভালোবেসে যাও। রাতে বিভিন্ন প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, মোমবাতি জ্বালানো, গান। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। অলরেডি সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, সন্ধি পুজো হবে, তার জন্য কিন্তু বন্ধুরা তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। ভিডিওটা কিন্তু বেশি বড় ভিডিও নয় বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো।
বন্ধুরা, বাসন্তী পুজোর মহানবমীর ভিডিওটি তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।